এই হৃদ্য।
জি বাবা, জি বাবা।
তোমার আর্টের হোমওয়ার্ক কি হয়েছে?
এখনো করিনি।
কেন?
আমি খেলবো, পরে করব।
কি 10টা বেজে গেছে, এখন পরে কেন করবা?
আমি আরো পরে করবো, আমি আরো খেলবো।
তো কয়টার দিকে করবা?
12টায়।
12টার দিকে তো আমরা তো 11টার দিকেই ঘুমাই পড়বো, তো তখন করবা কিভাবে?
তাহলে কালকে করবো, আজকে করতে ভালো লাগছে না, খেলি আজকে একটু।
কালকে তো ওর আর্ট স্কুল আছে, তো কেন?
খেলতে চাই, মন চাই শুধু আমার।
সারাদিন খেলছো, তোমাকে একটু থাপ্পড় মারতে হবে।
হ্যাঁ।
আরে চশমাটা পড়ে গেল।
আচ্ছা। আচ্ছা, এখন আমি করব, ঠিক আছে।
ঠিক আছে।